আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা। ঈমানদার শুধুমাত্র বললেই হবে না আমি ঈমানদার, আমি ঈমানদার। ঈমানদার মুখে উচ্চারণ করবে, ঈমানের কথা উচ্চারণ করবে, অন্তরে বিশ্বাস করবে, কাজে পরিণত করবে। কারণ ঈমানদার যেই ব্যক্তিকে আদর্শ মানে সেই ব্যক্তি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে আদর্শ মানার পাশাপাশি বলছে, শুধু আদর্শ মুখ দিয়ে বললে চলবে না, বরং فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا। যে ব্যক্তি চায় আল্লাহ রাব্বুল আলামিনের মোলাকাত, যে ব্যক্তি চায় তার রবের সান্নিধ্য, আমরা সবাই চাই আমাদের রবের সান্নিধ্য। দুনিয়ার এই ক্ষণিকের জীবনটা কোনো মতে হকের উপরে, হালালের উপরে প্রতিষ্ঠিত রেখে দুই বেলা খাইতে পারি না, এক বেলা খাবো, তিন বেলা পারি না, দুই বেলা খাবো, ভালো কাপড় পরিধান করতে পারি না, মোটামুটি কাপড়, দামের কাপড় পরিধান করব, ভালো কোনো প্রতিষ্ঠান, মাদ্রাসা, স্কুল, কলেজে বাচ্চা পড়াতে পারি না, মধ্যম মানের পড়াবো, তারপরেও একজন পিয়ন হয়ে রাষ্ট্রের সর্বপ্রধান ব্যক্তির অফিসের পিয়ন হয়ে 400 কোটি টাকার মালিক হওয়া আমার দরকার নাই, ঠিক কিনা? একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হতে পারে, সেই অফিসের প্রধান, সেই রাষ্ট্রপ্রধান কত হাজার হাজার কোটি টাকার মালিক, এটা স্বাভাবিকভাবে বোঝা যায়, যায় কি যায় না? হইলটা কি লাভ, হইলটা কি? দুনিয়া বরবাদ, খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ, আখিরাতও। কার টাকা পাচ্ছি? 18 কোটি মানুষ বা 20 কোটি মানুষের টাকা আপনি কয়জনের কাছ থেকে মাপ চাইয়ে নেবেন? আহা, পেটের ভিতরে পেট পড়ে ভরে না। এজন্য আল্লাহ বলছেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাআতি ওয়া তাকুলু হাল মিন মাযীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নাম এমন একটা কঠিন জায়গা, একটা ভীষণ একটা খাদ, এমন গর্তওয়ালা একটা জায়গা। সর্বশেষ ব্যক্তিকে জাহান্নামে পাঠান ঢুকানোর পরে, গর্তে ফেলার পরে সর্বশেষ জাহান্নামী, আর কোন জাহান্নামী ওই জাহান্নামে আল্লাহ তাআলা ফেলবেন না।
রব্বুল আলামিন সর্বশেষ জাহান্নামীকে জাহান্নামে ফেলার পরে বলছে, ও জাহান্নাম, হালিম তালাআতি, তোমার পেট ভরছে কিনা? এবারে জাহান্নামের মুখ দিয়ে জবান বের হয়ে যায়, বলে ওয়াতাকুলু হাল মিন মাজিদ। জাহান্নাম সেদিন বলবে, আল্লাহ আরো আছে কিনা, আরো আছে কিনা, কারণ আমার পেট এখনো ভরে নাই, আমার জায়গা খালি আছে। সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো তাদের কাজের ভিতরে তাদের পেটটাকে জাহান্নামের অংশ বানিয়ে নিয়েছে। পেট ভরতে চায় না, চোখ ভরতে চায় না, বাড়ি একটা আছে তো আরেকটা করবে, গাড়ি একটা আছে আরেকটা নামাবে কেমনে, কোটিপতি আছে হাজারো কোটিপতি কেমনে হবে, এমন চিন্তাওয়ালা ব্যবসায়ী, চিন্তাওয়ালা মানুষ আমাদের এই সমাজে আছে কি নাই? এটা হচ্ছে ওই জাহান্নামীদের চরিত্র। হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, আরো চাই, আরো চাই। রব্বুল আলামিন আরেক জায়গায় বলে দিলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। ওরে দুনিয়ার প্রাচুর্যতা তোমাদেরকে এমন ভাবে পেয়ে বসেছে, কবরে যাওয়ার পর্যন্ত একেবারে মুমূর্ষু অবস্থায় তখনও আরো চাই, আরো চাই, তার চাওয়ার কোনো শেষ নাই, পাওয়ার কোনো শেষ নাই, আরো পেতে চাই, এমন বেশি চাই, বেশি পেতে চাই, এমন যাদের চরিত্র বুঝতে হবে তাদের চরিত্র জাহান্নামীদের চরিত্র। এমন চরিত্র নিয়ে এই সমাজে বসবাস করার কোন যৌক্তিকতা কোন ইমানদারের। কারণ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। শেষ করুন। ইমানদারদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলছেন, ও ইমানদারেরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সামনে অগ্রসর হয়ো না। যখনই কথা বলেছেন আল্লাহ, কেন বলেছেন, কি কারণে বলেছেন, লাভ কি, ক্ষতি কি, এমন কথা বলা যাবে না। আল্লাহ বলেছেন that's okay, খালাস, আমি মেনে নিলাম। রাসূল বলেছেন সহিভাবে সহি সনদে পেয়েছি, আমি মেনে নিব। কেন বলেছেন, কি কারণে বলেছেন? বেশি প্রশ্ন করার স্বভাব হলো সেই বনি ইসরাইল। বনি ইসরাইলরা বেশি প্রশ্ন করেছে। স্বাভাবিক একটা গাভীকে প্রশ্ন করে করে এমন ভাবে গাভীর বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন যে গাভী সহজে পাওয়া যায় না। অতএব বেশি প্রশ্ন করা, এটা আসলে কোন ইমানদারদের কোনো বৈশিষ্ট্য হতে পারে না। প্রিয় ভাই সব, আমি শেষ করতে চাই। অনেক অনেক কথা বলার ছিল, যেহেতু সিরাতুন নবী বা মিলাদুন নবী, এই সিরাতুন নবী আর মিলাদুন নবী নিয়ে আরেক ঝামেলা। আপনাদের মাঝে নিশ্চয়ই এই ঝামেলা নাই, আছে নাকি? আছে না? যদি সিরাতুন নবী বলি আপনারা কি মনক্ষুণ্ণ হবেন? মিলাদুন নবী বললে মনক্ষুণ্ণ হবেন? আমি তো বলি যে মিলাদুন নবী আর সিরাতুন নবী এটা নিয়ে বাদানুবাদ, এটা নিয়ে তর্ক বিতর্ক কোনোই দরকার নাই। ভাই আপনি মিলাদুন নবী বলেন, বলেন, ওয়াজ তো আমিই করবো, অসুবিধা নেই। হ্যাঁ, মিলাদুন নবী যারা বলি, মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ জন্ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল মক্কা নগরীতে, ওই যে 3-4 আমরা মুখস্থ করছি, হ্যাঁ, সম্ভ্রান্ত এক কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন, তার মায়ের নাম আমিনা, বাবার নাম আব্দুল্লাহ। এ তো সেই 3-4 মুখস্থ করছি না আমরা, কিচ্ছু বুঝতাম না, কি বুঝবো, শুধু মুখস্থ করছি। আচ্ছা, এতটুকু বললে কি আলোচনা শেষ হয়ে যাবে? নিশ্চয়ই না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন বা রাসূল দুনিয়াতে এসেছেন, এটা গোটা উম্মার জন্য, গোটা পৃথিবীর জন্য, গোটা আলমের জন্য রহমত এবং খুশির সংবাদ। সুবহানাল্লাহ, নিঃসন্দেহে। কিন্তু তার মানে এ নয় যে শুধু এই কথাগুলো বলেই জিলাপির প্যাকেট একটা, জানি না আপনাদের আছে কিনা এখানে, আমাদের আছে না ভাই, আছে। আচ্ছা যাক, জিলাপির প্যাকেট থাকুক আর বিরিয়ানির প্যাকেট থাকুক, ওটা যাওয়ার সময় নিয়ে যায়। কিন্তু এই আশায় তো নিশ্চয়ই আসেন নাই যে এখানে গেলে আর কিছু পাই আর না পাই, অন্তত ওইটা তো পাবো, ওইটা।